ما بين أيديهم وما خلفهم
হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের এমন কিছু ভয়ানক ভিডিও দেখাতে চলেছি যা কতটুকু সত্য আমি নিজেও জানি না। এই ভিডিওগুলি টিকটকে প্রচুর পরিমাণে ভাইরাল হয়, যা থেকে কয়েকটি ভিডিও ফুটেজ আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ। তো প্রথমে এই ভিডিওটিতে একটি ফ্যামিলি রাতের আধারে যাওয়ার সময় হঠাৎ তার গাড়ির সামনে কেউ একজন এসে দাঁড়িয়ে পড়ে। তারপরে কি হয় দেখুন।
ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا
Dodo, baca ayat kursi sayang. Dodo nggak apa-apa sayang.
এই ভিডিওটি দেখুন, এটিতে সত্যটা কতটুকু আছে তা আমি জানি না। আপনাদের কি মনে হয় কমেন্টে জানাবেন। এবার এই ভিডিওটি দেখুন, এটি সম্ভবত কোনো রেস্টুরেন্টের সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়া ভিডিও। এই ভিডিওটিতে আমরা একজন মহিলাকে দেখতে পাচ্ছি যে জঙ্গলে এসে ভিডিও তৈরি করার সময় তার সাথে হঠাৎ কিছু একটা ঘটে যায়। দেখতে থাকুন।
All right, going randonauting, and it took us to this shady park in the middle of nowhere, so let's see what we find. All we see so far is like trees, a bridge. I think we have to go over this bridge, and our location's a little down there. What the fuck? Oh, what the fuck? Should we keep going? Yo. What the fuck? Oh my god, is she following us?
এই ভিডিওগুলি এক নজর দেখুন।
We out here hearing weird noises in the forest. What the fuck? Oh, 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 what the fuck? What the fuck?
আপনার ঘরের জানালার সামনে যদি এরকম কেউ একজন এসে দাঁড়ায় তাহলে আপনার রিয়াকশন তখন কেমন হবে বলুন তো?
Who are you? Please let me in. Huh? Please help me. What? What's wrong with you? It did this to me. Did what? It took my daughter. Parker? Please let me inside.
দেখুন তো, দরজার ফাঁক দিয়ে আপনি কিছু দেখতে পাচ্ছেন কি না?
এই ভিডিওটিতে যা দেখতে পাবেন এটি কতটুকু সত্য?
Hello? Hello? Oh my God! What the is that?
আপনার সাথে কখনো এমনটা ঘটেছে কিনা কমেন্টে জানাবেন।